সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
রানু নে রানু রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই।
রোহিত, এটা কি করছিস?
স্কুল যাওয়ার আগে গুরুদেবকে একবার প্রণাম করছি।
এই ফটোটা কোথায় পেলি?
এই ফটোটা আমাকে আমার বন্ধু দিয়েছে। আমার স্কুলের সবাই একে গুরুদেব ভাবে।
শুয়ারে বাচ্চা, আমাকে কোনোদিনও প্রণাম করলি না, আর জনি সিনসকে প্রণাম করছিস। ফেল ফটোটা।
আমি ফেলবো না, এটা আমার গুরুদেব বটে।
এ লেলহা চুদা ছেলেটাকে লিয়ে আর আমি পারলাম না।
বাবা, তুমি কোনোদিন স্কুল যাও নাই নাকি? আমি প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে চললাম, আর তুমি আমাকে বড় পড়তে বই দিচ্ছ কেন?
বেশি বকিস না, তুই এখন ক্লাস ফোরেই আছিস। চুপচাপ করে বর্ণ পরিচয় বইটা ব্যাগে ভর আর স্কুল যা।
তো আজকে টপিক হলো বাচ্চা কি করে হয়, কে কে বলতে পারবে হাত তুলো। বিজ্ঞানের ভাষায় কে কে বলতে পারবে হাত তুলো। রোহিত তুমি বলো।
রাতের বেলায় যখন বোঝামা একসাথে শুয়ে থাকে তখন উপর থেকে একটা পরি এসে বিছানায় বাচ্চা ফেলে চলে যায়।
একদম সঠিক উত্তর।
সত্যি স্যার?
তুই ফাটা গন্ডম হয়েছিলিস বলে তোর মুখ থেকে এরকম কথা বেরোচ্ছে। এর পরের বার থেকে তুই যদি আমার ক্লাসে আসিস তাহলে তুই হাত তুলবি না, না হলে সেই হাতটা ভেঙে তোর গানে গুঁজে দেবো, পরীর কোলে যাবে ঘর যাবি।
সর সামনে থেকে। মাথা কি গান মারাতে লড়াচ্ছিস? ঘর থেকে লড়িয়ে এসেছিস নাকি?
আমি সরতে পারবো না।
লজ্জা নাই বোকাচোদা, বুড়ো ঢাঁড় এই বাচ্চাদের সাথে মিশছিস।
তা তোর কি? আমরা আগে এসছি, আমরা আগে যাবো, তুই গাড়ি ঘুরা।
তোর বুদ্ধি নাই নাকি রে মারা? একটা কথা কবার বলবো? বোকা চোদা,
কি বললি একবার বল।
বোকা।
নিজেকে নিজে গাল দিল। মানুষ অনেক খারাপ বাবা।
কেন রে, কি হলো?
আমাকে স্কুলের মাস্টাররা সবাই উল্টো পাল্টা বলে, শুধু বলে বুড়ো ঢাড় হয়ে গেলে এখনো বুদ্ধি হলো না।
সত্যিই তো তোর বুদ্ধি নাই।
তুমি এরকম বলছো বাবা, আমি গলায় দড়ি নিয়ে মরে যাবো, বাঁচবই না।
এইলে দড়ি আর ঝুলে যা।
না বাবা, আমি মরবো না, আমার লাগবে।
লেলা হতে পারে কিন্তু মরার ভয় সবারই আছে।
এই মানে আর একটা টিভি?
এটা টিভি নয়, এটা কম্পিউটার।
এই মানে কম্পিউটার? বাবা, আমাদের বাড়িতে কম্পিউটার কি করে এলো?
তোর মা এলিয়েনদের সাথে চ্যাটিং করার জন্য আমার টাকা গাঁড় মেরে কম্পিউটার কিনেছিল।
এলিয়েন? এলিয়েন মানে কি?
এলিয়েন মানে কি করে বুঝাবো? এলিয়েন মানে শুয়ারের বাচ্চা। বেশ, অনেক রাত হয়ে গেল, মুতে ঘুমিয়ে পড়।
আমি ঘুমাবো না, আমি এখন কম্পিউটারে কার্টুন দেখবো। কে
খ্যা
পি
পা
সি
টু
ডি
দা খ্যাপাচুদা
এই মানে কম্পিউটার আমাকে বাঁচাতে বলছে।
খ্যাপাচুদা খ্যাপাচুদা।